Hello viewers, welcome to Jnanpith channel. আমি মিঠুন চৌধুরী তোমাদের সঙ্গে আজকে একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব, আমাদের ভারতের নতুন মন্ত্রিসভা 2024। এই নতুন মন্ত্রিসভা আমাদের ভারতবর্ষের 142 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষা সমস্ত কিছুর বাস্তবায়নের রূপরেখা তৈরি করবে। চলো শুরু করি আজকে আমাদের নতুন মন্ত্রিসভা 2024। 2024 নতুন মন্ত্রিসভা বা লোকসভা নির্বাচন সম্পর্কে আমরা যদি কয়েকটি কথা জেনে নেই, তাহলে প্রথমে আমরা দেখব আমাদের 17তম লোকসভার মেয়াদ 16ই জুন 2024-এ সমাপ্ত হওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই আমাদের 2024 লোকসভা নির্বাচন সম্পন্ন হয় এবং নতুন মন্ত্রিসভা গঠিত হয়। সংবিধানের 83 নম্বর পরিচ্ছেদ অনুযায়ী 5 বছরে একবার লোকসভা নির্বাচন সম্পন্ন করা হয়। তাহলে সংবিধানের কত নম্বর পরিচ্ছেদ অনুযায়ী একবার লোকসভা নির্বাচন করা হয় 5 বছরে? সেটা হলো 83 নম্বর পরিচ্ছেদ অনুযায়ী। সংবিধানের 104তম সংশোধনী অনুযায়ী ইঙ্গ ভারতীয় সম্প্রদায়ের জন্য দুটি আসন সংরক্ষণ করা হয়। আমরা সবাই জানি আমাদের 2024 লোকসভা আসন 545টির মধ্যে 543টিতে সংগঠন হয়েছিল। তার মধ্যে দুটি আসন 545টির মধ্যে দুটি আসন ছেড়ে রাখা হয়েছে ইঙ্গ ভারতীয় সম্প্রদায়ের জন্য। রাজীব কুমার প্রধান নির্বাচন কমিশনার 7 নম্বর ধারা অনুযায়ী, তোমরা এখানে একটা ছবি দেখতে পাচ্ছ রাজীব কুমারের। 7 নম্বর ধারা অনুযায়ী আমাদের প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ করা হয়। তার পাশাপাশি আরও দুজন নির্বাচন কমিশনার থাকে। এই নির্বাচন কমিশনাররা আমাদের সুপ্রিম কোর্টের যে প্রধান রয়েছেন সেই সুপ্রিম কোর্টের প্রধানের মতো পদমর্যাদা সম্পন্ন হয় এবং সমস্ত সুযোগ সুবিধা ভোগ করেন। ভারতের নির্বাচন কমিশনার ক্ষমতা এবং কার্যাবলী 324 নম্বর অনুচ্ছেদে সমস্ত রকমভাবে আলোচনা করা হয়েছে। মানে নির্বাচন কমিশনার কতদূর পর্যন্ত ক্ষমতা রয়েছে বা কাজ করার অধিকারী রয়েছেন তা আমাদের সংবিধানের 324 নম্বর অনুচ্ছেদের মধ্যে আলোচিত হয়েছে। 16ই অক্টোবর 1989 ভোটের বয়স 21 থেকে 18 করা হয়। আমরা অনেকেই হয়তো জানি যে আমাদের ভারতবর্ষে ভোটাধিকারের বয়স ছিল আগে 21 বছর, সেটাকে 16ই অক্টোবর 1989 সালের পরবর্তীকালে 21 থেকে কমিয়ে 18 বছর করা হয়েছে। নেক্সট, 2024 18তম লোকসভা নির্বাচন, অষ্টাদশতম লোকসভা নির্বাচন সম্পন্ন হয়েছে। এই লোকসভা নির্বাচনে 96.8 কোটি মানুষ নির্বাচনে অংশ। তোমরা হয়তো অনেকেই জানো যে আমাদের ভারতবর্ষে লাস্ট জনগণনা হয়েছিল 2011 সালে। তার পরবর্তীকালে আমাদের দেখা যায় এখন বর্তমানে যদি দাঁড়িয়ে দেখি আমরা আমাদের ভারতবর্ষে 142 কোটি মানুষ রয়েছে। এই 142 কোটি মানুষের মধ্যে আমাদের 96.8 কোটি মানুষ এই 2024 লোকসভা নির্বাচনে অংশ নিয়েছিল।
545টির মধ্যে 543টি আসনে লোকসভা নির্বাচন হয়েছিল, যেটা আমাদের সংসদের নিম্নকক্ষ নামে পরিচিত। সেই আসনের মধ্যে লড়াই হয়ে আমাদের 543 জন এমপি গঠন হয়েছে। রাজ্যসভা উচ্চকক্ষ সংসদের উচ্চকক্ষ রয়েছে, যার মধ্যে 65 আসনে এবারও নির্বাচন সম্পন্ন হয়। মানে লোকসভা নির্বাচনের পাশাপাশি আমাদের যে রাজ্যসভা বা উচ্চকক্ষ রয়েছে তার 65টি আসনেও নির্বাচন সম্পন্ন হয়েছে। এর পাশাপাশি আমরা কি দেখছি, অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, উড়িষ্যা এবং সিকিম, এই চার রাজ্যে লোকসভা নির্বাচনের পাশাপাশি বিধানসভা নির্বাচন সম্পন্ন করা হয়েছে। এছাড়াও 16টি রাজ্যের 35টি আসনে উপনির্বাচন সম্পন্ন হয়। 19শে এপ্রিল 2024 সালে আমাদের লোকসভা নির্বাচনের প্রথম ফেজ শুরু হয়েছিল এবং 1 জুন সপ্তম ফেজ দিয়ে লোকসভা নির্বাচন শেষ হয়। 4 জুন ফল ঘোষণা হয়েছিল লোকসভা নির্বাচনের এবং 44 দিন ধরে এই নির্বাচন চলে। একটা দীর্ঘমেয়াদী নির্বাচন আমরা এই 2024 লোকসভা নির্বাচনে দেখেছিলাম। প্রতি ভোটার পিছু এত বড় একটা লোকসভা নির্বাচন সম্পন্ন করার জন্য আমাদের দেশের প্রতি ভোটার পিছু প্রায় 1400 টাকা করে খরচ হয়েছে। একটা বিরাট বড় নির্বাচন এবং তার খরচও একটা বিরাট পরিমাণ অঙ্কের রয়েছে। নেক্সট, আমরা এবার সরাসরি চলে আসি আমাদের লোকসভা নির্বাচনের দ্বারা যে মন্ত্রী পরিষদ গঠন হয়েছে সেই মন্ত্রী পরিষদের মধ্যে। আমরা এখানে প্রথমেই দেখতে পাচ্ছি আমাদের প্রধানমন্ত্রী। আমাদের লোকসভা নির্বাচনে এবার মূলত দুটি দল রয়েছে, একটা হলো কি এনডিএ আর একটা ইন্ডিয়া জোট। তার মধ্যে এনডিএ জোট আমাদের দেশে সরকার গঠন করেছে, যার নেতা হিসেবে আমরা নরেন্দ্র মোদীর নাম পেয়েছিলাম। সেই নরেন্দ্র মোদী আমাদের দেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন। প্রধানমন্ত্রীর দায়িত্বে যে সমস্ত দপ্তরগুলো রয়েছে তার মধ্যে অন্যান্য দায়িত্ব কর্মীবর্গ, জন অভিযোগ, পেনশন, পারমাণবিক শক্তি, মহাকাশ মন্ত্রী। তাহলে other duties, minister of labour, public grievance, pension, atomic energy, space affairs. তার যে নির্বাচনী ক্ষেত্র, আমরা এখানে যে সমস্ত এক্সট্রা যে জিনিসগুলো রেখেছি তার মধ্যে দেখো গুরুত্বপূর্ণ হলো নির্বাচনী ক্ষেত্র। অনেক সময় পরীক্ষার মধ্যে আসে নরেন্দ্র মোদী কোন নির্বাচনী এলাকা থেকে নির্বাচনে লড়াই করেছেন, তাহলে সেটা হলো গিয়ে বারাণসী, উত্তরপ্রদেশ। দেখতে পাচ্ছ ভারতবর্ষের সবথেকে জনসংখ্যা সম্পন্ন যে রাজ্য উত্তরপ্রদেশ, সেই জায়গার বারাণসী জায়গা থেকে লড়াই করেছেন নরেন্দ্র মোদী। তাহলে নেক্সট, রাজনাথ সিং পূর্ণমন্ত্রী। ভারত সরকারের এনডিএ জোটের মধ্যে যে রয়েছে তার মধ্যে 30 জন পূর্ণমন্ত্রী রয়েছেন। প্রথম আমরা নাম পেলাম কি রাজনাথ সিং। রাজনাথ সিংহ প্রতিরক্ষা মন্ত্রক, তার দায়িত্বে রয়েছে মিনিস্টার অফ ডিফেন্স। তার যে কনস্টিটিউয়েন্সি বা নির্বাচনী এলাকা সেটা হলো লখনৌ, উত্তরপ্রদেশ। তাহলে আমাদের প্রতিরক্ষা মন্ত্রকের দায়িত্বে কে রয়েছেন? রাজনাথ সিং। তোমরা দেখতে পাচ্ছ এখানে তার নির্বাচনী এলাকা কোথায়? লখনৌ, উত্তরপ্রদেশ। নেক্সট, নীতিন গডকরি। নীতিন গডকরি আমাদের আগেরবারও আমরা দেখেছিলাম মন্ত্রিত্বের মধ্যে রয়েছিলেন, তিনি এবারও রয়েছেন কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী, একই মিনিস্টারের মধ্যে রয়েছেন, Minister of Road Transport and Highway। তার নির্বাচনী এলাকা কোথায় রয়েছে? নাগপুর, মহারাষ্ট্র। তোমরা জানো আমাদের যে অর্থনৈতিক যে জায়গা বা অর্থনৈতিক রাজধানী বলা হয় মহারাষ্ট্রের মুম্বাইকে, সেই জায়গা থেকে মূলত নাগপুর থেকে তিনি নির্বাচনে অংশগ্রহণ করে আমাদের এনডিএ সরকারের মন্ত্রী লাভ করেছেন, পূর্ণমন্ত্রীর দায়িত্ব সামলাচ্ছেন কি? কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী। Next, JP Nadda. JP Nadda স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক, Minister of Health and Family Welfare। তার নির্বাচনী এলাকা হিমাচল প্রদেশ থেকে। রাজ্যসভার নমিনেটেড সদস্য কোথায়? হিমাচল প্রদেশ থেকে এসছেন। তাহলে রাজ্যসভায় তিনি নমিনেটেড হয়েছেন হিমাচল প্রদেশ থেকে। তাহলে জেপি নাড্ডা কোন দপ্তরে রয়েছেন? জেপি নাড্ডা রয়েছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক। নেক্সট, নির্মলা সীতারমন। আমরা আগেও মন্ত্রিত্বের মধ্যে দেখেছিলাম নির্মলা সীতারমনকে, তোমরা এখানে ছবিতে দেখতে পাচ্ছ, অর্থ এবং কর্পোরেট বিষয়ক, তাহলে Minister of Finance and Corporate Affairs। তার যে নির্বাচনী এলাকা সেটা রাজ্যসভা কর্ণাটক, তাহলে রাজ্যসভায় নমিনেটেড হয়েছেন কর্ণাটক রাজ্য থেকে, তাহলে পূর্ণমন্ত্রীর দায়িত্ব সামলাচ্ছেন নির্মলা সীতারমন, অর্থ এবং কর্পোরেট বিষয়ক মন্ত্রী। Next, S Jaishankar. S Jaishankar আমরা আগে আমাদের মন্ত্রিত্বের মধ্যে দেখেছিলাম, ভীষণ ইম্পর্ট্যান্ট একটা মন্ত্রীর মধ্যে রয়েছেন, বিদেশ মন্ত্রক, মিনিস্টার অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স। সারা বিশ্বের মধ্যে অনেক দেশ রয়েছে, তার সঙ্গে সংযোগ যাবতীয় যে সমস্ত আচার ব্যবহার বা বৈদেশিক যে কাজকর্ম সম্পন্ন হয় সেটা বিদেশ মন্ত্রকের দায়িত্ব রয়েছে হলো গিয়ে আমাদের এস জয়শঙ্কর, ভীষণ দায়িত্বপ্রাপ্ত একজন মানুষ। তিনি রাজ্যসভায় নমিনেটেড হয়েছেন গুজরাট থেকে, তার নির্বাচনী এলাকা। Next, HD Kumaraswamy. আমরা আগেই বলেছিলাম আমাদের এবারের যে ভারত সরকারের যে মন্ত্রীবর্গ তৈরি হয়েছিল সেটা এনডিএ সরকারের একটা এনডিএ জোট সরকার, তার মধ্যে জেডিএস বলে একটা শরিক রয়েছে, সেই জেডিএস দল থেকে এসেছেন এইচডি কুমারস্বামী। তিনি ভারী শিল্প মন্ত্রণালয়ের অধীন রয়েছেন, মিনিস্টার অফ হেভি ইন্ডাস্ট্রি। তিনি তার নির্বাচনী এলাকা কোথায়? চান্নাপাটনা, কর্ণাটক। তাহলে চান্নাপাটনা কর্ণাটক থেকে তার নির্বাচনী ক্ষেত্র, সেখান থেকে তিনি মন্ত্রিত্ব গ্রহণ করেছেন ভারত সরকারের ভারী শিল্প মন্ত্রক, Minister of Heavy Industry. Next, Piyush Goyal. Piyush Goyal আমরা আগেও মন্ত্রকে দেখেছিলাম মন্ত্রিত্ব সামলাতে পীযূষ গোয়েলকে, এখন বর্তমানে তিনি বাণিজ্য এবং শিল্প মন্ত্রকের দায়িত্বে রয়েছেন, Minister of Commerce and Industry। নির্বাচনী এলাকা কোথায়? রাজ্যসভায় তিনি নমিনেটেড হয়েছেন মহারাষ্ট্র থেকে। তাহলে রাজ্যসভায় নমিনেটেড কোথা থেকে হয়েছেন? মহারাষ্ট্র থেকে। তার যে দপ্তর রয়েছে সেটা বাণিজ্য এবং শিল্প মন্ত্রক। তিনি একজন পূর্ণমন্ত্রী। পীযূষ গোয়েলকে তোমরা এখানে ছবিতে দেখতে পাচ্ছ। ছবিগুলো দেওয়ার উদ্দেশ্য হলো তার মন্ত্রকের সঙ্গে তার ছবির সঙ্গে সামঞ্জস্য রেখে অনেক তাড়াতাড়ি তোমরা সেগুলো মনে রাখতে পারবে বা আত্মস্থ করতে পারবে। নেক্সট, ধর্মেন্দ্র প্রধান, ধর্মেন্দ্র প্রধানকেও আমরা আগে মন্ত্রিত্বের মধ্যে দেখেছিলাম। তিনি বর্তমানে শিক্ষা বিষয়ক মন্ত্রী। শিক্ষা একটা জাতির বা একটা দেশের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয়, যা দ্বারা একটা জাতি অনেক বেশি এগিয়ে যায়। তো সেই শিক্ষা বিষয়ক যে মন্ত্রণালয় বা মিনিস্টার অফ এডুকেশান, সেটা হলো ধর্মেন্দ্র প্রধান, আমাদের শিক্ষামন্ত্রী, ভারত সরকারের একজন পূর্ণমন্ত্রী। তার যে নির্বাচনী এলাকা, তিনিও রাজ্যসভায় নমিনেটেড হয়েছেন মধ্যপ্রদেশ থেকে। নেক্সট, জিতন রাম মাঝি। আমরা আগেই বলেছিলাম যে এনডিএর জোট সরকারে অনেক শরিক রয়েছে, তার মধ্যে হিন্দুস্তানি আওয়াম মোর্চা, সেই দল থেকে এসেছেন জিতন রাম মাঝি। তিনি ক্ষুদ্র কুটির এবং মাঝারি শিল্প মন্ত্রক সামলাচ্ছেন। তিনি একজন পূর্ণমন্ত্রী। তোমরা এখানে ছবি দেখতে পাচ্ছ জিতন রাম মাঝির। তার যে নির্বাচনী এলাকা সেটা ইমামগঞ্জ, বিহার। তাহলে আমাদের পার্শ্ববর্তী একটা রাজ্য বিহার। যেই বিহার সম্পর্কে যদি তোমাদের একটা শর্ট নোট দেই, তাহলে হলো গিয়ে ভারতের সবথেকে বেশি জনঘনত্বপূর্ণ রাজ্য সেটা হলো গিয়ে বিহার। সেই বিহারের নির্বাচন এলাকা ইমামগঞ্জ, সেই ইমামগঞ্জ থেকে জিতন রাম মাঝি নির্বাচনে লড়াই করে এসেছেন। তার যে দপ্তর রয়েছে সেটা হলো গিয়ে ক্ষুদ্র কুটির এবং মাঝারি শিল্প। ক্ষুদ্র কুটির শিল্প বলতে আমাদের দেশের মধ্যে যে সমস্ত ছোট ছোট শিল্পগুলো রয়েছে বা ঘরে বসে যে সমস্ত শিল্প কারখানাগুলো সম্পন্ন হয়, আমরা দেখি আমাদের সমবায় সমিতির মাধ্যমে আমাদের মহিলাদের বেশ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী গড়ে তোলা হয়। সেই দপ্তরটাও রয়েছে জিতেন রাম মাঝির আন্ডারে। তিনিও একজন পূর্ণমন্ত্রী। তাহলে নেক্সট, রাজীব রঞ্জন সিংহ বা লালন সিং বা রাজীব রঞ্জন সিংহ, তিনি কোন দপ্তর রয়েছেন? পঞ্চায়েতি সংস্থান রাজ, মৎস্য, পশুপালন এবং ডেয়ারি। তাহলে minister of Panchayati employment Raj, fisheries, animal husbandry, dairy. তার যে নির্বাচনী এলাকা সেটা মুঙ্গের, বিহার। তাহলে আমাদের পার্শ্ববর্তী রাজ্য বিহার, সেই বিহারের মুঙ্গের থেকে হলো গিয়ে রাজীব রঞ্জন সিংহ বা লালন সিং বলা হয়। তিনি একজন পূর্ণমন্ত্রী, আমাদের পঞ্চায়েতি কর্মসংস্থান রাজ, মৎস্য, পশুপালন এবং ডেয়ারি। নেক্সট, সর্বানন্দ সোনোয়াল। সর্বানন্দ সোনোয়াল জাহাজ, বন্দর এবং জলপথ মন্ত্রী। তাহলে minister of ports, shipping and waterways and minister of AYUSH. তার যে নির্বাচনী এলাকা, তিনি রাজ্যসভায় নমিনেটেড হয়েছেন আসাম থেকে। তাহলে রাজ্যসভায় নমিনেটেড হয়েছেন আসাম থেকে সর্বানন্দ সোনোয়াল। তিনি একজন পূর্ণমন্ত্রী, জাহাজ, বন্দর এবং জলপথ বিষয়ক। নেক্সট, কে রামমোহন নাইডু, তিনি একজন টিডিপি দলের থেকে এসেছেন। আমাদের যে এনডিএ সরকার, সেই এনডিএ সরকারের জোট শরিক দল হলো গিয়ে টিডিপি। তোমরা অনেকেই জানো। এবার আমাদের লোকসভা নির্বাচনের পাশাপাশি যে অন্ধ্রপ্রদেশ রাজ্য আছে সেখানে বিধানসভা নির্বাচন হয়। সেই বিধানসভা নির্বাচনে এবার ক্ষমতায় আসে টিডিপি দল। সেই টিডিপি দলের এখানে কে রামমোহন নাইডু, তিনি অসামরিক বিমান পরিবহন। অসামরিক বিমান পরিবহন কি? একটা হয় সামরিক, একটা অসামরিক। সামরিক যেটা হয় হলো গিয়ে মূলত আমাদের সেনাবাহিনীর ক্ষেত্রে বা প্রতিরক্ষার ক্ষেত্রে, আর অসামরিক বলতে আমরা যারা সাধারণ জনগণ তাদের জন্য যে আভ্যন্তরীণ এবং বৈদেশিক যে বিমান পরিষেবা রয়েছে সেটা অসামরিক ক্ষেত্রের মধ্যে পড়ে। মিনিস্টার অফ সিভিল এভিয়েশন, তার নির্বাচনী এলাকা শ্রীকাকুলাম, অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের রাজ্যের শ্রীকাকুলাম থেকে তিনি নির্বাচনে লড়াই করে এসেছেন। তাহলে ভারত সরকারের একজন পূর্ণমন্ত্রী, অসামরিক বিমান পরিবহন। নেক্সট, বীরেন্দ্র কুমার। বীরেন্দ্র কুমার সামাজিক ন্যায় এবং ক্ষমতায়ন মন্ত্রী, Minister of Social Justice and Empowerment. তিনি টিকামগড়, মধ্যপ্রদেশ থেকে নির্বাচনে এলাকা থেকে লড়াই করে এসেছেন। তাহলে তার নির্বাচনী ক্ষেত্র কোথায়? টিকামগড়, মধ্যপ্রদেশ। তোমরা এখানে ছবিতে দেখতে পাচ্ছ। তাহলে বীরেন্দ্র কুমার কোন বিষয়ক মন্ত্রী? সামাজিক ন্যায় এবং ক্ষমতায়ন বিষয়ক মন্ত্রী বীরেন্দ্র কুমার। নেক্সট, জুয়েল ওরাও। জুয়েল ওরাও আদিবাসী সম্প্রদায়ভুক্ত মন্ত্রী, মিনিস্টার অফ ট্রাইবাল অ্যাফেয়ার্স। নির্বাচনী ক্ষেত্র সুন্দরগড়, উড়িষ্যা। আমাদের পার্শ্ববর্তী একটা রাজ্য, সেটা উড়িষ্যা। এই উড়িষ্যাতেও কিন্তু লোকসভা ভোটের পাশাপাশি বিধানসভা ভোট হয়েছিল। সেই উড়িষ্যার সুন্দরগড় থেকে মন্ত্রিত্ব লাভ করেছেন জুয়েল ওরাও। তিনি আদিবাসী বিষয়ক মন্ত্রী, Minister of Tribal Affairs. Next, Pralhad Joshi. Pralhad Joshi ক্রেতা সুরক্ষা, খাদ্য, জনবন্টন, পুনর্ব্যবহারযোগ্য শক্তি, খুব ইম্পর্টেন্স একটা দপ্তর। তোমরা দেখতে পাচ্ছ Minister of Ministry of Consumer Affairs, Food and Public Distribution, Renewable Energy. এই রিনিউয়েবল এনার্জি কোনটা? আমরা যে সমস্ত শক্তিগুলো ব্যবহার করি তার মধ্যে একটা প্রচলিত শক্তি, একটা অপ্রচলিত শক্তি। প্রচলিত শক্তি যেগুলো রয়েছে সেগুলো দিনের পর দিন ব্যবহারের ফলে শেষ হয়ে যাচ্ছে এবং পরিবেশ দূষণ প্রচুর পরিমাণে ঘটে। কিন্তু রিনিউয়েবল যে সমস্ত এনার্জিগুলো রয়েছে বা অপ্রচলিত শক্তিগুলোকে, সেগুলোকে যদি আমরা বেশি পরিমাণে ইউজ করি তাহলে সেখানে আমাদের খরচ যেমন কম, তার পাশাপাশি আমাদের পরিবেশ অনেক সুরক্ষিত থাকে। সেটার ক্ষেত্রেই অনেক বেশি জোর দেওয়া হচ্ছে বর্তমানে। তাহলে তার জন্য যে দপ্তরটা রয়েছে সেটাকে প্রহ্লাদ যোশী, তার যে নির্বাচনী এলাকা সেটা হলো কর্ণাটক, ধারওয়াদ। তাহলে কর্ণাটকের ধারওয়াদ অঞ্চল থেকে নির্বাচনী এলাকা থেকে এসছেন। তার যে দপ্তরটা রয়েছে ক্রেতা সুরক্ষা, খাদ্য, জনবন্টন, পুনর্ব্যবহারযোগ্য শক্তি। নেক্সট, অশ্বিনী বৈষ্ণব। আমরা আগের বারও দেখেছিলাম মন্ত্রীপদের মধ্যে ছিল অশ্বিনী বৈষ্ণব। রেল, তথ্য সম্প্রচার, তথ্য প্রযুক্তি এবং বৈদ্যুতিন, ভীষণ ইম্পর্টেন্স দপ্তর আমাদের ভারতের মধ্যে। থেকে বেশি সরকারিভাবে কর্মে নিযুক্ত যে জায়গা সেটা হলো গিয়ে রেল। সেই রেল পরিষেবা, তথ্য সম্প্রচার এবং তথ্য প্রযুক্তির যে জায়গাগুলো রয়েছে দৈনন্দিন জীবনে সবথেকে বেশি গ্রহণযোগ্য জায়গা সেইখানে রয়েছে অশ্বিনী বৈষ্ণব। তার মন্ত্রক রেল, তথ্য সম্প্রচার, তথ্য প্রযুক্তি এবং বৈদ্যুতিন। তাহলে Minister of Railways, Minister of Communications and Minister of Electronics and Information Technology. তার যে নির্বাচন এলাকা রাজ্যসভায় নমিনেটেড হয়েছেন উড়িষ্যা থেকে। নেক্সট, পূর্ণমন্ত্রী গিরিরাজ সিংহ, তিনি হলেন গিয়ে বস্ত্রমন্ত্রী। তাহলে একটু আগে বলেছিলাম ভারতের মধ্যে সবথেকে বেশি সরকারিভাবে কর্মে নিযুক্ত হলো গিয়ে রেল, আর এখানে হলো গিয়ে বস্ত্র, মিনিস্টার অফ টেক্সটাইল। ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি বেসরকারিভাবে যদি কর্মী নিয়োগ হয় সেটা হলো গিয়ে বস্ত্রশিল্পের মধ্যে। তোমরা জানো আমরা 142 কোটি মানুষ রয়েছি ভারতবর্ষের মধ্যে, তাদের প্রতিদিনকার জীবনে বস্ত্র একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সেই বস্ত্রমন্ত্রীর মধ্যে রয়েছে কে? গিরিরাজ সিংহ। গিরিরাজ সিংহ বেগুসরাই বিহার নির্বাচনী ক্ষেত্র থেকে এসছেন। বেগুসরাই বিহার তার নির্বাচনী এলাকা। নেক্সট, জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। আমরা আগের বারও দেখেছিলাম আমাদের মন্ত্রিসভার মধ্যে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, তিনি যোগাযোগ এবং উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন, Minister of Communication, North Eastern Development, এই অঞ্চল থেকে, এই অঞ্চলের মধ্যে মন্ত্রক রয়েছে পূর্ণমন্ত্রীর। তাহলে কি রয়েছে? যোগাযোগ আর উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন বিষয়ক মন্ত্রক। তার নির্বাচনী এলাকা গুনা, মধ্যপ্রদেশ। এই মধ্যপ্রদেশ যাকে হার্ট অফ ইন্ডিয়া বলা হয়, সেই মধ্যপ্রদেশের গুনা থেকে নির্বাচনী এলাকা থেকে তিনি জিতে এসেছেন এবং তার যে মন্ত্রকটা রয়েছে সেটা হলো যোগাযোগ এবং উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন। আমাদের যদি একটুখানি আলাদাভাবে উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন সম্পর্কে বলি, তাহলে উত্তর পূর্বাঞ্চল বলতে ভারতবর্ষের মূলত পশ্চিমবঙ্গ ধরতে পারো, সিকিম এবং যে সমস্ত রাজ্যগুলো রয়েছে আসাম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, এই সমস্ত রাজ্যগুলো যাকে আমরা সেভেন সিস্টার্সও বলে থাকি, সেই রাজ্যগুলো প্রাকৃতিক পরিবেশভাবে বা পার্বত্য অঞ্চল হওয়ার জন্য অনেকটা প্রতিকূল পরিবেশের মধ্যে রয়েছে। তাদের যে উন্নয়ন সংক্রান্ত বিষয় সেটাই উত্তর পূর্বাঞ্চল উন্নয়নকে বোঝায়। তার মন্ত্রকের দায়িত্বে কে রয়েছেন? জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। নেক্সট, ভূপেন্দ্র যাদব। ভূপেন্দ্র যাদব পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রক, Minister of Environment, Forest and Climate Change. তার নির্বাচন এলাকা রাজ্যসভায় তিনি নমিনেট হয়েছেন রাজস্থান থেকে। তাহলে ভূপেন্দ্র যাদবের যে দপ্তরটা রয়েছে সেটা পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন বিষয়ক। আমরা জানি ভীষণ ইম্পর্ট্যান্ট একটা দপ্তর পরিবেশ বা বন বলতে পারো। যে কোনো দেশ বা অঞ্চলের সুস্থ প্রাকৃতিক পরিবেশে থাকতে গেলে তার 33% বনভূমি থাকা দরকার। কিন্তু আমরা যদি দেখি আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে সেটা বর্তমানে 21%-এ মাত্র দাঁড়িয়েছে। তাহলে এই 33% বনভূমিকে তৈরি করতে গেলে আমাদের মূলত যেটার উপর জোর দিতে হবে সেটা হলো প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে এবং যে সমস্ত অপরিণত বা অপ্রাপ্তবয়স্ক গাছ রয়েছে তাদেরকে কাটা বন্ধ করতে হবে। তাহলে আমাদের পরিবেশের অনেকটা উন্নতি সম্ভব। তাহলে সেটা হলো পরিবেশ বিষয়ক মন্ত্রক বা বন বিষয়ক রয়েছে। আর জলবায়ু পরিবর্তন, আমরা দেখি এখন বিশ্বের মধ্যে অনেক বড় বড় দেশ একত্রিত হয়ে কি করে, যে জলবায়ু পরিবর্তনের ফলে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের সমস্যা তৈরি হচ্ছে, কখনো শীতের পরিমাণ বাড়ছে, কখনো গরমের সময় গরম বেড়ে যাচ্ছে। এর ফলে সবাই মিলে যে সমস্ত প্রকল্পগুলো গ্রহণ করছে সারা বিশ্বব্যাপী, সেগুলোকে বাস্তবায়নের জন্য গুরুত্বপূর্ণ দপ্তর হলো গিয়ে পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রক। সেটা কার আন্ডারে রয়েছে? ভূপেন্দ্র যাদব। তোমরা ছবিটা দেখতে পাচ্ছ। তাহলে ভূপেন্দ্র যাদব নির্বাচনী এলাকা, রাজ্যসভা নমিনেটেড হয়েছেন রাজস্থান থেকে। নেক্সট, গজেন্দ্র সিং শেখাওয়াত। গজেন্দ্র সিং শেখাওয়াত সংস্কৃতি এবং পর্যটন বিষয়ক মন্ত্রক, Minister of Culture and Tourism। নির্বাচন এলাকা যোধপুর, রাজস্থান। যোধপুর রাজস্থান থেকে, তোমরা জানো রাজস্থান ভারতবর্ষের সবথেকে বড় রাজ্য আয়তনের দিক থেকে, সেই রাজস্থানের যোধপুর থেকে তার নির্বাচন এলাকা। গজেন্দ্র সিং শেখাওয়াত কিসের? সংস্কৃতি বিষয়ক। সংস্কৃতি কি? আমরা ভারতবর্ষের মধ্যে 28টা রাজ্য রয়েছে, 8টি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। প্রত্যেকটি রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের মানুষজন তাদের পোশাক পরিচ্ছদ, তাদের খাদ্যাভ্যাস, তাদের কথা বলার ভঙ্গিমা বা তাদের ভাষা সমস্ত কিছু আলাদা। তাহলে এই যে বিবিধের মধ্যে যে একত্রে মিলন আমাদের ভারতবাসী বা বিশ্বের মধ্যে আমরা সবথেকে বেশি পরিচিত এই কারণের জন্য, এই সংস্কৃতির জন্য। সেই সংস্কৃতির পাশাপাশি তার পর্যটন, আমরা জানি পর্যটন শিল্প প্রতিনিয়ত উন্নতির দিকে যাচ্ছে। তার কারণ কি? মানুষ এখন অন্ন বস্ত্র বাসস্থানের পাশাপাশি প্রতিনিয়ত মানুষের ইচ্ছে জাগে যে কোথায় ঘুরতে যাওয়া বা অন্য কোনো সংস্কৃতিকে জানা। এর ফলে আমরা পর্যটন শিল্প প্রচুর পরিমাণে এখন উন্নতির দিকে রয়েছে। তার যে দপ্তরটা রয়েছে সেটা হলো গিয়ে গজেন্দ্র সিং শেখাওয়াতের আন্ডারে। তিনিও একজন ভারত সরকারের পূর্ণমন্ত্রী, এনডিএ সরকারের। নেক্সট, অন্নপূর্ণা দেবী। অন্নপূর্ণা দেবী মহিলা এবং শিশু কল্যাণ দপ্তর। স্বাভাবিক, মহিলা এবং শিশু কল্যাণ, আমাদের শিশু হলো ভবিষ্যৎ প্রজন্মের দেশের নাগরিক, তাদেরকে সুস্থভাবে পরিবেশের মধ্যে বাঁচিয়ে রাখা এবং তাদের সমস্ত রকমের সুযোগ সুবিধা প্রয়োগ করার জন্য যে দপ্তরকে নিয়োগ করা হয় সেটা হলো মহিলা এবং শিশু কল্যাণ দপ্তর। অন্নপূর্ণা দেবী সেই দপ্তরের পূর্ণমন্ত্রী, Minister of Women and Child Welfare। নির্বাচনী এলাকা ঝাড়খণ্ডের কোডারমা, ঝাড়খণ্ডের কোডারমা অঞ্চল থেকে নির্বাচিত হয়ে এসছেন। তিনি ভারত সরকারের একজন পূর্ণমন্ত্রী, মহিলা এবং শিশু কল্যাণ দপ্তরের। নেক্সট, কিরণ রিজিজু। কিরণ রিজিজু সংসদ বিষয়ক এবং সংখ্যালঘু বিষয়ক মন্ত্রক। তাহলে সংসদে Parliamentary Affairs, Minister of Minority Affairs। নির্বাচন এলাকা অরুণাচল পশ্চিম, অরুণাচল প্রদেশ। তোমরা জানো এই অরুণাচল প্রদেশ যেটা রয়েছে, সেই অরুণাচল প্রদেশ ভারতবর্ষের সবথেকে পূর্ব দিকে অবস্থিত রাজ্য। এই রাজ্য থেকে নির্বাচনের লড়াই করে এসেছেন অরুণাচল প্রদেশের পশ্চিম অংশ থেকে কিরণ রিজিজু। তিনি এনডিএ সরকারের একজন মন্ত্রী, সংসদ বিষয়ক এবং সংখ্যালঘু বিষয়ক। সংখ্যালঘু কি? আমরা জানি ভারতবর্ষ সর্বাধিক সংখ্যায় রয়েছে হিন্দু, আর এর পরবর্তী রয়েছে কি মুসলিম, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান। এদেরকে বিশেষ প্রকল্পের মাধ্যমে আমাদের যে উন্নতির দিকে নিয়ে যাওয়া, সেটাই হলো গিয়ে সংখ্যালঘু বিষয়ক একটা মন্ত্রক। সেই মন্ত্রকের দায়িত্বে রয়েছে কিরণ রিজিজু। তোমরা ছবির সঙ্গে একটু মিলিয়ে পড়বে, অবশ্যই তোমরা সুন্দরভাবে এটাকে বুঝতে পারবে বা তোমাদের অনেক বেশি মনে থাকবে। নেক্সট, মনসুখ মান্ডবীয়। মনসুখ মান্ডবীয় ক্রীড়া, শ্রম এবং কর্মসংস্থান, ক্রীড়া, শ্রম এবং কর্মসংস্থান বিষয়ক ভীষণ ইম্পর্ট্যান্ট একটা মন্ত্রক, Minister of Sports, Labour and Employment। তার নির্বাচন এলাকা, রাজ্যসভায় তিনি নমিনেট হয়েছেন গুজরাট থেকে। তাহলে ক্রীড়ামন্ত্রী হিসেবে আমরা কার নাম পাচ্ছি এখানে? মনসুখ মান্ডবীয়। বা শ্রম কর্মসংস্থান মন্ত্রক কার রয়েছে? মনসুখ মান্ডবীয়। দুটোই গুরুত্বপূর্ণ। আমরা জানি যে কোনো জাতি বা যে কোনো দেশকে বিশ্বের বাজারে তুলে ধরার সবচেয়ে যে দারুণ জায়গা সেটা হলো ক্রীড়া। আমরা জানি আমাদের দেশ বিভিন্ন রকমের খেলার অংশগ্রহণ করে, তার মধ্যে তোমরা সবথেকে বেশি দেখো আমাদের যে ক্রিকেট খেলা কতটা জনপ্রিয় তার মধ্যে। তাহলে সেই ক্রীড়া বিষয়ক মন্ত্রী কার রয়েছে? মনসুখ মান্ডবীয়। আর আমাদের শ্রম এবং কর্মসংস্থান, 142 কোটি দেশের মধ্যে আমাদের ভারতবর্ষের মধ্যে এখন বর্তমানে সবথেকে বেশি যে বয়স্ক রয়েছে সেটা হলো গিয়ে 15 থেকে 35 বছর, মানে একদম যুবা শ্রেণী। সেই যুবা শ্রেণীর যে কর্মসংস্থান, তার কর্মসংস্থানের যোগান বা সমস্ত কিছু দপ্তর রয়েছে কার আন্ডারে? মনসুখ মান্ডবীয়। তার যে নির্বাচনী ক্ষেত্র রাজ্যসভায় তিনি নমিনেটেড থেকে এসেছেন গুজরাট থেকে। নেক্সট, হরদীপ সিং পুরী। হরদীপ সিং পুরী পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস বিষয়ক মন্ত্রী। পেট্রোলিয়াম দৈনন্দিন জীবনে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, Minister of Petroleum and Natural Gas. তার নির্বাচন এলাকা রাজ্যসভায় নমিনেটেড হয়েছেন উত্তরপ্রদেশ থেকে। তাহলে পেট্রোলিয়াম মন্ত্রক, যেই পেট্রোলিয়ামের উপর ভর করে আমাদের দেশ এবং দুনিয়া চলছে বর্তমানে, প্রতিনিয়ত আমাদের দেশে যে পরিমাণে পেট্রোল বা ডিজেল উৎপাদিত হয় সেটার পরিমাণ অনেক কম। তার যোগান আমরা মূলত বেশিরভাগ ক্ষেত্রে বাইরের দেশ থেকে আমরা আমদানি করে থাকি। সেই আমদানির মধ্য দিয়ে আমরা আমাদের দৈনন্দিন জীবনের চাহিদা মেটাই। তাহলে আমাদের যে পেট্রোল এবং প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডারগুলো রয়েছে বা আমরা সুপ্ত অবস্থায় রয়েছে সেগুলোকে আরও বেশি পরিমাণে খুঁজে নেওয়া, সেটার দায়িত্ব রয়েছে আমাদের পেট্রোলিয়াম মন্ত্রকের দায়িত্বে হরদীপ সিং পুরী। ছবির সঙ্গে একটু সামঞ্জস্য করে দেখবে। নেক্সট, জি কিষান রেড্ডি। জি কিষান রেড্ডি কয়লা এবং খনি মন্ত্রকের দায়িত্বে রয়েছেন, Minister of Coal and Mines। নির্বাচন এলাকা রাজ্যসভায় তিনি নমিনেটেড হয়েছেন উত্তরপ্রদেশ থেকে। তাহলে তার দপ্তর কোনটা? কয়লা এবং খনি দপ্তর। কার? জি কিষান রেড্ডি। কয়লা যেটা হলো গিয়ে প্রচলিত শক্তির মধ্যে পড়ে। আমরা জানি আমাদের ভারতবর্ষে যত পরিমাণে তাপবিদ্যুৎ উৎপাদন হয় তার 80% হলো জ্বালানি হিসেবে কয়লাকে আমরা ব্যবহার করি। সেই কয়লাকে প্রতিনিয়ত ব্যবহার করে আমরা তাপবিদ্যুৎ উৎপাদন করি। তাহলে কয়লা হলো গিয়ে একটা ক্ষয়িষ্ণু সম্পদ। এই ক্ষয়িষ্ণু সম্পদকে যাতে ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা বাঁচিয়ে রাখতে পারি তার দেখার দায়িত্ব আমাদের। প্লাস হলো গিয়ে নতুন নতুন খনিকে আবিষ্কার করা, সেটা একটা আমাদের দায়িত্ব রয়েছে, এবং কি তার যোগান প্রতিনিয়ত রাখা, এটার মধ্যে সামঞ্জস্য রেখে সেই দপ্তরটাকে কে সামলাবেন? জি কিষান রেড্ডি। তাহলে জি কিষান রেড্ডি নির্বাচনী এলাকা রাজ্যসভা থেকে তিনি এসেছেন নমিনেট হয়ে উত্তরপ্রদেশ রাজ্য থেকে। নেক্সট, চিরাগ পাসওয়ান, যুবা মন্ত্রী একজন দেখতে পাচ্ছ। আমরা একটু আগেই বলেছিলাম যে এখন আমাদের এনডিএ সরকার চলছে। এনডিএ সরকারের একটা শরিক দল হলো গিয়ে এলজেপিআর। তার যে দপ্তরটা রয়েছে সেটা হলো খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তর। তার নির্বাচনী এলাকা জামুই, বিহার। তাহলে আমাদের পার্শ্ববর্তী রাজ্য বিহার, সেই বিহারের জামুই থেকে নির্বাচনে লড়াই করে এসছেন চিরাগ পাসওয়ান। আমরা আগেও দেখেছিলাম চিরাগ পাসওয়ানের পিতার নাম ছিল রামবিলাস পাসওয়ান, তিনিও আমাদের ভারত সরকারের মন্ত্রিত্ব অনেক সময় সামলেছিলেন। তো তারই সুপুত্র হলো চিরাগ পাসওয়ান, তিনি হলেন গিয়ে খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রকের দায়িত্বে রয়েছেন। Next CR Patil. CR Patil জলশক্তি বিষয়ক মন্ত্রক, মিনিস্টার অফ ওয়াটার অ্যাফেয়ার্স, তার নির্বাচনী ক্ষেত্র গুজরাটের নবসারি। তাহলে গুজরাটের নবসারি থেকে সিআর পাটিল নির্বাচনী এলাকা রয়েছে, তার জলশক্তি বিষয়ক মন্ত্রক রয়েছে, minister of water affairs. Next, আমরা এতক্ষণ যে সমস্ত মন্ত্রণালয়গুলো দেখলাম সমস্ত হলো গিয়ে ভারত সরকারের পূর্ণমন্ত্রী, যেখানে 30 জন মন্ত্রী রয়েছেন, তারা ভারত সরকারকে মূলত এগিয়ে নিয়ে যাবেন। এবং তারপর পাশাপাশি আমরা যেগুলো দেখব সেটা হলো গিয়ে ভারত সরকারের প্রতিমন্ত্রী। মোট 36 জন প্রতিমন্ত্রী রয়েছেন, তার মধ্যে আজকে আমরা মাত্র দুজন প্রতিমন্ত্রী সম্পর্কে জানবো আমাদের পশ্চিমবঙ্গ থেকে। তাদের যে দপ্তরগুলো হলো তার মধ্যে একজন হলো সুকান্ত মজুমদার, তিনি শিক্ষা এবং উত্তর পূর্বাঞ্চল উন্নয়নমূলক প্রতিমন্ত্রী। তার যে নির্বাচন এলাকা সেটা হলো বালুরঘাট, বালুরঘাট নির্বাচনী ক্ষেত্র থেকে এসছেন। তার তাহলে প্রতিমন্ত্রী বিষয়ক কী হলো? শিক্ষা এবং উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রক। এখানে দুটো মন্ত্রক রয়েছে, একটা হলো শিক্ষা আর একটা হলো উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন। এর প্রতিমন্ত্রী হলেন গিয়ে আমাদের সুকান্ত মজুমদার। নেক্সট শান্তনু ঠাকুর। শান্তনু ঠাকুর একজন প্রতিমন্ত্রী, আমরা আগেও দেখেছিলাম শান্তনু ঠাকুরকে প্রতিমন্ত্রী হিসেবে, এবারও তিনি রয়েছেন। একই মন্ত্রক রয়েছে তার কাছে, জাহাজ, বন্দর এবং জলপথ, minister of shipping, sports and waterways. নির্বাচনী এলাকা বনগাঁ। এই বনগাঁ নির্বাচনী ক্ষেত্র থেকে নির্বাচনে লড়াই করে তিনি ভারত সরকারের বা এনডিএ সরকারের রয়েছেন। নির্বাচনী এলাকা রয়েছে বনগাঁ, জাহাজ, বন্দর এবং জলপথের প্রতিমন্ত্রী রয়েছেন শান্তনু ঠাকুর। আজকে আমরা যে পূর্ণমন্ত্রী বা আমাদের দুজন প্রতিমন্ত্রী সম্পর্কে জানলাম, আশা করি সমস্ত রকমভাবে তোমাদেরকে তথ্য দিয়ে সাহায্য করতে পেরেছি, তার সঙ্গে ছবি দিয়ে সাহায্য করতে পেরেছি। এরকমই ভিডিও পাওয়ার জন্য তোমরা আমাদের সঙ্গে যুক্ত থাকো Telegram চ্যানেলের সঙ্গে, এবং আমাদের বেশি করে লাইক সাবস্ক্রাইব করবে, আমাদের সঙ্গে থাকবে। আশা করি ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট টাইম তোমাদের সাথে আরও ভালো ভিডিও নিয়ে আমরা উপস্থিত হব। ধন্যবাদ।